মাত্র উনিশ বছর বয়সে আমার ডিভোর্স হয়ে যায়। আমার বিয়ে হয়েছিল আমার পছন্দ অনুযায়ী, সংসারও টিকেছিল দেড় বছর। আমাদের একটা ছেলে সন্তানও আছে, ওর বয়স এক বছর। আমার স্বামীর স্বভাব চরিত্র বেশ ভালোই ছিল, শুধু একটু জেদি। অবশ্য তাও সবসময় করে না, মাঝে মধ্যে। সব সংসারেই তো টুকিটাকি সমস্যা থাকে, ওরকম আমাদের মাঝেও মাঝে মধ্যে ঝগড়াঝাটি হতো। কিন্তু ঝগড়া বাদলেই ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাবার বাড়ি চলে যেতাম। ওখানে বোনরাও আসতো আর ভাইরা তো ছিলই। ভাইয়ের কাছে কেঁদে কেঁদে সব বলতাম। তখন ওরা আমার হাজবেন্ডকে ফোন দিয়ে সবাই কথা শোনাতো, আর আমার ছোট বোন সে তো রীতিমতো অপমান করতো। আমার কাছেও ভালো মনে হতো, ঠিকই তো আছে, কত বড় সাহস আমার সাথে লাগতে আসে, আমাকে নিজের মতো চালাতে চায়। সবসময় নিজের ভিতরে কেমন একটা জেদ কাজ করতো, ওর কাছে আমি কেন ছোট হব, ওর কাছে নিজের ভুল কেন স্বীকার করব, মাফ চাইবই বা কেন, এটা ভাবতেই পারতাম না। উল্টা বড় গলায় বলতাম, আমাকে ডিভোর্স দিয়ে দাও, তোমার মতো লোকের সাথে কে সংসার করবে। কিন্তু না, ডিভোর্স আমি কখনোই মন থেকে চাইনি, ওটা ছিল মুখের কথা। ওর সামনে কেন আমি ছোট হব, ছোট হওয়ার চাইতে ডিভোর্স চাওয়াটাই আমার কাছে সব থেকে সঠিক মনে হতো। একদিন দুইজনই একটা ব্যাপার নিয়ে খুব কথা কাটাকাটি চলতেছিল। এর ভিতরে দুজনই খুব উত্তেজিত হয়ে পড়ি। রাগে আমার শরীর কাঁপতেছিল, যা মুখে আসছে তাই বলছি, তুই তুকারি, গালিগালাজ, অপমান কিচ্ছু বাদ যায়নি। এক পর্যায়ে সহ্যের বাঁধ ভেঙে যাওয়ায় আমার গায়ে হাত তুললো। এর আগে কিংবা পরে কখনোই আমার গায়ে হাত তোলেনি, কিন্তু ওই একটা থাপ্পড়, ওটাই যথেষ্ট ছিল। যে কথা সেই কাজ, আমি বাপের বাড়ি চলে গেলাম। আর হ্যাঁ, বরাবরের মতো ওখানে যে এবারও নিজের দোষটা না বলে খালি ওর দিকটাই বললাম। সব কথা শোনার পর আমার পরিবার বলল, এমন ছেলের সাথে সংসার করার কোনো দরকার নাই, তুমি মামলা ঠুকে দাও। আমিও সবার পরামর্শ অনুযায়ী আমার হাজবেন্ডের নামে নারী নির্যাতনের মামলা দিয়ে দিলাম। তার কিছুদিন পরেই পুলিশ তাকে ধরে নিয়ে গেল। আমার হাজবেন্ডের বাসা থেকে মুরব্বীরা এসে বারবার আমাকে হাত জোর করতে লাগলো, আমি যেন তাদের ছেলের নামের মামলাটা তুলে নিই এবং আমি যেন তাদের বাসায় চলে যাই। তবে ভেতরে ভেতরে আমিও চিন্তা করতাম, আমার স্বামী কি আসলেই জালেম? ও কি কোনোদিন নিজ থেকে আমার গায়ে হাত তুলেছে? আমি যদি ওকে এত কথা না শোনাতাম তাহলে কি ও আমার গায়ে কখনো হাত তুলতো? তবে এসব কথা পরিবারের সাথে শেয়ার করলে বাবা মা ভাই বোন তখন বলতো, কেন তুই ফিরে যাবি, তুই গেলে অপমানিত হবি এবং তোকে অসহায় ভাববে। একবার তোর গায়ে হাত তুলেছে মানে বারবার একই কাজ করবে, কাজেই নিজ থেকে ফিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু মাঝে মাঝে আমার মনে চিৎকার দিয়ে বলে উঠতো, আমার স্বামী তো এরকম না, ও যেদিন আমার গায়ে হাত তুলেছিল সেদিন হাঁটু জোর হয়ে আমার কাছে মাফ চেয়েছিল। এসব ভেবে আমি ওর নামে মামলা তুলে নিলাম, তবে ওর কাছে ফেরত গেলাম না। কিছুদিন পর দুই পরিবারের সালিশ বিচার হওয়ার পর সব দোষ ওর নামেই দিলাম এবং ও মাথা পেতে নিল। তারপর আবারও সংসার শুরু করলাম। বেশ কয়েক মাস ভালো ছিল। এর মাঝে আবার কি একটা ব্যাপার নিয়ে আমাদের ভিতরে তুমুল ঝগড়া। তো যেই কথা শেষ কাজ, আবারও ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে চলে গেলাম। বাবার বাড়িতে আসার পর শুনলাম আমার হাজবেন্ড নাকি খুব অসুস্থ। তখন আমি চলে যেতে চাইলাম। তখন আমার পরিবার বলল, এভাবে ঝগড়া করে একা একা গেলে এটা ভালো দেখায় না। আর আমার বোনদের কথা ছিল, ওসব অসুস্থ টসুস্থ কোনো কিছুই না, সবকিছু বাহানা। আমরা চাচ্ছিলাম ওই পক্ষ থেকে কিছু আত্মীয় স্বজন এসে তার ছেলের ভুল স্বীকার করে আমার হাতে পায়ে ধরে নিয়ে যাক, কিন্তু কেউ আসলো না। কিছুদিন পর ও আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল। ডিভোর্স লেটার দেখে আমার পরিবার অনেক খেপে গেল। এমনিতে তাদের মেয়েকে রেখেছে অনেক কষ্টে, তার উপর আবার ডিভোর্স পাঠায়, কত বড় সাহস। ওর সব ভুলগুলো আমার চোখের সামনে ভাসতে লাগলো। মা বাবা ভাই বোন সবাই মনে করিয়ে দিল, ওই হলো সেই ছেলে যে তোর গায়ে কিনা হাত তুলেছিল। আমার ভেতরে প্রতিশোধের একটা নেশা চলে আসলো। ঠিকই তো, ওই ছেলে আমাকে এত কষ্ট দিয়েছে, ওর সাথে থাকতে কে চায়, ওকে আমি ডিভোর্স দিয়েই দিব, এমন ফালতু ছেলের সাথে আমি সংসার করব না।
কোর্টে গিয়েও ওকে হেনস্থা করার চেষ্টা করলাম। আমার মাসিক খরচ বাড়িয়ে একটা আকাশ ছোঁয়া অঙ্ক দাবি করলাম। আমি চাচ্ছিলাম ওর যেন দেওয়ালে পিঠ ঠেকে যায়, সে যেন নিজে এসে আবারও আমার কাছে সংসার করতে চায়। আসলে ডিভোর্স হোক এটা আমি কখনোই চাইনি, কিন্তু জিদ আমাকে খেয়ে নিচ্ছিল। আগ বাড়িয়ে ওকে ডিভোর্স তুলে নিতে বলা আমার পক্ষে অসম্ভব ছিল। ওর কাছে ছোট হওয়া আমি কখনোই মানতে পারিনি। কিন্তু আশ্চর্য ব্যাপার, ও আমার আকাশ ছোঁয়া সমস্ত দাবি মেনে নিল। আমাদের ছেলেকে আমি পেয়ে গেলাম, ভরণ পোষণ, মাসিক খরচ, ওর সম্পত্তি সবকিছুই আমিই পেলাম। বিনিময়ে ও পেল শুধু ডিভোর্স। আমাদের ডিভোর্স হয়েছে এই তিন বছর হতে যাচ্ছে। ও নাকি আবারও বিয়ে করেছে, সুখেই আছে শুনলাম, বোঝা যায়। আসলে ওর মতো ঝামেলাবিহীন স্বামী নিয়ে হয়তো মেয়েটা সুখেই থাকবে। এখনো আমার নিজের কথা মনে করে অনেক আফসোস হয়। আমি আমার স্বামীকে হয়তো শারীরিকভাবে কখনো আঘাত করিনি, কিন্তু মানসিকভাবে অনেকটা ভেঙে দিয়েছি। তাকে সবসময় কটু কথা বলতাম, তার সাথে ঝগড়া বিবাদ নিয়ে লেগেই থাকতাম। আজ বড়ই আফসোস হয়, আমার যত ভাই বোন ছিল তারা সুন্দর করে সংসার করতেছে, তাদের ছেলে মেয়ে নিয়ে, হাজবেন্ড নিয়ে তারা ঘুরতে যায়। এগুলো দেখে আমার অনেক আফসোস লাগে। আজ তিনটা বছর আমি আমার বাবার বাড়ি, বাবার বাড়ি এখন আমার কাছে দোজখের মতো মনে হয়। আসলে তখন যদি আমার স্বামীর ভুলগুলো আমি একটু মেনে নিতাম, একটু মাথা নত করতাম, তাহলে হয়তোবা আমার সংসারটা আজকে টিকে যেত। এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। তবে আমি আমার হাজবেন্ডকে বলতে চাই, তুমি আমার কাছে বেস্ট, তুমি যতই ভুল করো।